হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছিলাম। আর আজকে যাবো মেলা দেখতে। তো গাইস দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন টোটোতে বসে গিয়েছি আর দেখতে পাচ্ছ যাচ্ছি, আর দিদির কোলে আমাকে বসতে হচ্ছে। গাইস কি বলবো তোমাদের, এতগুলো লোক গিয়েছিলাম, মানে কি বলবো। তো যাওয়ার সময় কোলে বসে গিয়েছি, আর আসার সময় মানে আমার দিদা গিয়েছিলো, তার জন্য আমাকে কোলে বসতে হয়েছিল। অনেকজন নয়জন গিয়েছিলাম তার জন্য। আর দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি আমরা। এখন অলরেডি বাজে একটা বাজে এখন, আর যাচ্ছি আমরা সবাই মিলে। দেখতে পাচ্ছ রাস্তাগুলো। তো চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এখন রাস্তাতে অনেক জ্যাম আছে কিন্তু। গোবরাকুড়ি মেলাতে আমরা ঢুকছি গাইস। কে কে আসছিলে গোবরাকুড়ি মেলা দেখতে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। আর দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই মিলে যাচ্ছি। আর এই যে আমার বোনের সাথে দেখা হলো, দেখতে পেলো। আর এখন সামনের দিকে ঢুকছি আমরা, বোনের সাথে কথা টথা বলে এখন সামনের দিকে ঢুকছি। দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো লোক, তোমাদের কি বলবো গাইস। দেখো অনেক লোক আছে কিন্তু। তো কে কে তোমরা মেলা দেখতে আসছিলে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবো আমাকে। এখন সামনের দিকে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। অনেক কিন্তু ভালো লাগছে মেলাতে গিয়ে, মানে কি বলবো তোমাদের, সেই সেই লাগছে। আর কে কে এসেছিলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, কমেন্ট করে বলতে ভুলো না কিন্তু। তো সামনের দিকে এখন যাচ্ছি, আরও লোক আছে, অনেক লোক আছে গাইস। অনেক সবাই মানে ভিডিও করছে, ফটো শ্যুট করছে, ফটো শ্যুট করছে, ফটো তুলছে সবাই, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি, মানে আগে ঘুরবো গোটাই, তারপর ছবি টবি তুলবো, ভিডিও টিডিও করবো একটু। আজকে তো ক্যামেরা ধরার লোক নেই গাইস, আমরাই যা ফোনে ভিডিও বানাবো, তাছাড়া না। দেখতে পাচ্ছ এখন সামনের দিকে যাচ্ছি আমরা সবাই মিলে, অনেকজন কিন্তু এখন আছি। টোটালি আমরা আট নজন আছি কিন্তু, মানে ছোটো ছোটো বাচ্চা টাচ্চাদের নিয়ে আনে অনেকজন। তো কে কে আসছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ অলরেডি সেই লাগছে গাইস দেখতে। দেখো এখানে সামনেটা অনেক সুন্দর লাগছে। এটা একটা আমার দি মানে দাদার মেয়ে, মানে আমার ভাই বেটি হয়। তো দেখতে পাচ্ছ এখন একটু গান শুনে নিলাম। তো গান শুনে তো মেলাতে মেয়েদের ভালো লাগে না, সেটা তোমরা সবাই জানো। আর আমাদের মানে অতটা ভালো লাগেনি, তার জন্য আমরা এখন ঘুরতে চলে গেলাম। তো একটু দোকানগুলোতে জিনিস টিনিস কিনবো। তো অনেক জিনিসই কিন্তু কিনে নিলাম আমরা, দেখতে পাচ্ছ তোমরা। আর মানে বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কী কী কিনলাম। আর এখন একটু চাউমিনের দোকানে চলে আসছি গাইস। তো চাউমিনের দোকানের নামটা তো আমার মনে নেই, কিন্তু চাউমিন খেতে ঢুকছি। হ্যাঁ গাইস, মানে চাউমিনটা যে এত বাজে খেতে, মানে কি বলবো তোমরা, আমি ভাবতে পারিনি এত বাজে খেতে হবে। মানে চাউমিনটা যে ভাজা করেছে, মানে মানে একদম সেই ভাজা করে দিয়েছে, কি বলবো তোমাদের একদম।
চিপসের মতো গাইস লাগছিলো খেতে, একদম ভাজা আর একদম খড়ো খড়ো, কি বলবো তোমাদের। লবণটাও বেশি দেওয়া পড়ে গেছিলো, একদম ভালো লাগেনি খেতে, একদম বাজে চাউমিন, আমি তো খেতেই পাইনি। তো গাইস আমাদের ফাইনালি মেলা টেলা ঘোরা হয়ে গেলো, এখন যাচ্ছি বাড়িতে, দেখতে পাচ্ছ এই যে। আর এখন বাড়ি চলে যাচ্ছি গাইস। আর এখন টোটোতে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর যে তোমাদের আমি আয়নাতে দেখাচ্ছি, এই যে দেখো গাইস, এখন বাড়ি চলে যাবো। আর এতগুলো জিনিস আমাকে ধরে দিয়েছে, মানে কি বলবো তোমাদের গাইস। তো অনেক ভেসেলেটটা কিন্তু কিনেছি, অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে একদম দেখাবো কী কিনলাম আর কি কি কিনে নিই। তো যেগুলো কিনে নিই সেগুলো তো দেখাতে পারবো না, তো যেগুলো যেগুলো কিনেছি আমার ভাই যেগুলো যেগুলো কিনেছে সব দেখাবো তোমাদের, কী কী আমার ভাইও কিনেছে আমিও কী কী কিনলাম সব দেখাবো। তখন বাড়িতে ঢুকছি, দেখতে পাচ্ছ আমাদের রাস্তাতে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। দেখতেই পাচ্ছ বাড়ি যাচ্ছি এখন সবাই মিলে, আবার একদম সন্ধ্যা সন্ধ্যা লেগেছে গাইস, কি বলবো তোমাদের। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে একদম। তো দেখতেই পাচ্ছ বাড়ি এসে আমার ভাই একদম জিসিবি নিয়েছে গাইস, হ্যাঁ জিসিবি নিয়েছে। আর এক্ষুনি একদম খুলে টুলে একদম দেখো গাইস কী করলো। এবার চালে চালে একটা চাক্কা তো আবার ভেঙে দিয়েছিলো আজকে কিনা আজকেই আবার। তো কী কী কিনলাম চলো তোমাদের বলি আমি। আর এই মাস্কটাও কিনে কিনেছিলাম, তো এই ফেসিলেটটা এই যে দেখতে পাচ্ছ এই যে। তো আর কী কী কিনলাম চলো তোমাদের দেখাই। তো এই যে এই গাড়িটা আমার ভাই কিনেছে দেখতে পাচ্ছ, সেই গাড়িটাও কিন্তু কিনেছিল। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখা যায় যে ফেসিলেটটা গাইস কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো তোমাদের কেমন লাগছে দেখতে। তো আর নিয়েছিলাম আজ দুটো ঝুমকা কানের বলতে গেলে। তো এই কানেরগুলো কেমন লাগছে তোমাদের দেখতে অবশ্যই কমেন্ট করে বলো। তো এক জোড়া না গাইস, তাও আবার আরেক জোড়া নিয়েছিলাম, দু জোড়া কানের। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু তোমরা। আমার আমার তো দুটোই সেই লাগছে দেখতে গাইস, কি বলবো তোমাদের। তো মেয়েদের জিনিস তো জানো কি কি লাগে গাইস। আর এই যে ভেসেলেটটা, তারপর নিয়ে চলে আসলাম সিঙ্গারা আর সস দিয়ে এখন খাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ আমার ভাই খাচ্ছে গাইস, সিঙ্গারা খাচ্ছি এখন গাইস। সেই কিন্তু সিঙ্গারাটাও ছিল গাইস, কোথা থেকে নিয়েছিল আমার মা জানি না, সেই কিন্তু ছিল টেস্টি। আর এখন আমি খাবো, কেমন টেস্টি সেটাই তোমাদের বলবো, কেমন লাগছে খেতে।
আর আমার কোন ভিডিওগুলো তোমাদের বেশি সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এক গাল দিতে একদম সেই টেস্ট গাইস, কি বলবো তোমাদের, একদম প্রেমে পড়ে গেছি গাইস সিঙ্গারার, এত টেস্টি কি বলবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো কিন্তু। আর সিঙ্গারা খেতে খেতে ব্লগটা শেষ করলাম তোমাদের সাথে। Radhe Radhe, bye. Like comment share করে দিও। আর এইভাবে আমরা পাশে থাকো, ইউটিউবে একটু সাপোর্ট করো।